হ্যালো ভাইয়ারা, কি অবস্থা তোমাদের? আশা করি সবাই ভালো আছো। আবারও চলে আসলাম নিউ ভিডিও নিয়ে। এখন থেকে গাইস আমরা GTA Vice City খেলবো।
Soon enough, walking down the neighborhood, it's going to be bad for business.
GTA Vice সিটির all mission complete করব প্রতিটি ভিডিওতে।
What?
তো বেশি কথা না বাড়িয়ে চলো শুরু করা যাক।
What are you gonna do, Sonny? Treat him like an old friend again. Keep him busy.
তো এখন যাকে দেখতে পারছো সে হচ্ছে সানি।
We've been talking about it.
সানি এখানে হলো আমাদের যে গেমের মেন ক্যারেক্টার টমি।
I poked my head out of the gutter.
টমিকে পাঠিয়েছে লস অ্যাঞ্জেল থেকে Vice সিটিতে একটা ড্রাগস ড্রিলিং এর জন্য।
Face.
কিন্তু এখানে দুর্ভাগ্যক্রম এখানে কি হয়েছে, টমি যেখানে ড্রাগস সাপ্লাই মানে দিতে এসেছে ওখানে একটা অ্যাটাক হয়ে গেছে।
What are you gonna do? Start getting this mess out.
ওখানে ড্রাগস টাকা পয়সা সব হারাইছে। এখন ওখান থেকে বেঁচে টমি চলে এসেছে এই জায়গায়, আর এখান থেকে আমাদের মিশন শুরু হয়ে গেছে। এখন টমিকে নিয়ে হোটেলে যেতে হবে, তার একটা হোটেলে রেস্ট নিবে, তারপর সে সানিকে জানাবে। তো গাইস এখন আমি হোটেলের দিকে যাচ্ছি, দেখতেই পারতাছেন গাড়ি একদম উড়াদুরা চলায়া মিশন যা আছে সব কমপ্লিট করবো গাইস। ও কি ড্রিফট! এখন সোজা চলে যাবো আমাদের যেই লোকেশন, আমাদের সেই মিশন যেখানে আমাদের ফার্স্ট মিশন শুরু হবে। আমাদের হোটেলে চলে আসলাম, রেস্ট হয়েছে। আরে ভাই কি ড্রিফট, দেখতেই পারছেন টমি কি ড্রিফট দিছে। এখন মিশনে এই হোটেলে আমাদের থাকতে হবে। এই হোটেলটা দেখতে পারছেন সি ভিউ, কক্সবাজারের মতন সেই একটা ভিউ এর হোটেল। এখন এই জায়গায় আমাদেরকে ভিতরে ঢুকে কি বলে মিশন স্টার্ট করতে হবে। এখানে আমি গেম সেভ করে রাখতে পারবো এই অবস্থা। আর ওই জায়গায় আমাদের মিশন পিঙ্ক লাইনে ওখানে যেতে হবে, যা দেখতে পারছেন। আর তোমরা যারা যারা এখনো আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো নি তারা অবশ্যই এখনই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো এরকম GTA Vice City-র সিরিজ দেখার জন্য। সো এখন আমি সানিকে কল করে দিছে টমি, দেখতেই পারছো, তাকে বলবে তার যে ড্রাগস হারিয়ে ফেলছে এই সেই বক্কর চক্কর সবকিছু বলবে।
Tommy! Tommy, been too long.
কিন্তু সানি এখানে মানবে না, তার ড্রাগসের টাকা চাইবে।
I know, you're overwhelmed with emotion.
এটার জন্য আমাদের অনেক মানে টাকাগুলো জোগাড় করতে হবে এইসব মিশন খেলে টমিকে দেওয়া মানে সানিকে দেওয়ার জন্য টমি।
15 years. Seems like only yesterday. Hey, doing time for the family is no piece of cake.
so দেখতেই পারছো এখন আমাদের মিশন হলো আমাদের যেতে হবে ম্যাপের এল যেখানে সেখানে। এই গেমটা আমি ছোটবেলায় অনেক খেলছি, তাই আমি এটার স্টোরি সম্পর্কে জানি। মেনলি স্টোরি হচ্ছে এই ড্রাগস নিয়েই। টমি মানে ভাইস সিটি এসে তার ডিলটা মিস করছে, তাই এখানে ধরো টমি পরে পুরা ভাইস সিটিতে বিজনেস টিজনেস করে যে সানির টাকা দিবে, এই হচ্ছে কাহিনী। এখানে অনেক কাহিনী আছে, মিশনের সাথে সাথে বলবো। এখন আমাদের যেতে হবে এল যে ম্যাপের ওই জায়গায় এল এর ওখানে যেতে হবে, ওটাই আমাদের মিশন এখন। ও গাড়ি কি ড্রিফট, মানে উড়াদুরা গাড়ি চলে আসছি আমাদের যে পয়েন্টে, ওই পয়েন্টে চলে আসলাম। এখানে ঢুকতে হবে আমাদের।
Daddy needs change for a dollar.
Go get some sleep, he says.
এই যে ড্রাগসের জন্য ঘুমাইতে পারতাছে না, এটা কইতাছে।
I have been sitting in this chair all night with the lights off, drinking coffee.
high রে ই আজাইরা party.
This is a disaster.
ওই কিন্তু একটা লয়ার, বুঝছেন, মানে কি কয়, উকিল, উকিল।
We are so <laughs> screwed, man. These gorillas, listen to me, are gonna come down here and threaten.
ওই ভাইস সিটির সাথে আকাম কুকাম ওগুলার লয়ার আইনি ভাবে সাপোর্ট দেয়। এখন আমাদের সিন হইলো যে আমাদের একটা পার্টিতে যাইতে হবে ভাইস সিটি, যেখানে মনে করেন মাফিয়া ডন আর বিজনেসম্যান যারা যারা আছে সবার একটা পার্টি অ্যারেঞ্জ করছে ওই জায়গায়, লয়ারের বদলে আমরা যাব। এখন আমাদের ভালো ড্রেস আপে যাইতে হবে, কারণ ওখানে একটু হাই সাই পার্টি হবে। তো এখন আমাদের একটা কাপড়ের দোকানে যে আমাদের কাপড়টা পাল্টায় নিব। ও ড্রিফ, এই যে কাপড়ের দোকান, এখান থেকে যে পাল্টায় এলো, ভিতরে ঢুকিয়ে যেই দেখি, আরে ভাই টমির কি গেট আপ দেখছেন, গেট আপ আর সেট আপ লাগছে মিলিনিয়র, কিন্তু এখনো জিরো লিনিয়র। আর যাইতে এই বাইকটা এখন চুরি করবো, হয় চুরি করতে হবে, এই গেমের নিয়ম। এই বাইকটা নিয়ে যাইতে হবে আমাদের পার্টিতে, কারণ আমাদের কাছে কোনো বাইক গাড়ি নেই। এই রে হালার গাড়ি ছিনতাই করে লয়ে গেছি। এখন সোজা আমাদের চলে যেতে হবে আমাদের পার্টির লোকেশন পিঙ্ক ডটে। তো সোজা চলে যাই, একদম উড়াদুরা টান হবে। আরে ভাই দূর উপরে উঠে গেছে। সো এখন আমরা চলে আসলি আমাদের যেই পিঙ্ক ডট ওই জায়গায় চলে আসলাম, আমাদের পার্টির এই জায়গায়। ও বোটের ভিতরে পার্টি হবে, বোটের উপরে। এই যে টমি এখানে দেখতে পাচ্ছেন। আর আইতে না আইতে টমি লুচ্চামি শুরু করে দিছে ওয়েটারের লগে। হ্যাঁ কি চোখ। হ্যাঁ এই হচ্ছে একজন ভাইস সিটির যে Businessman, এই পার্টির যে arrange করছে সে হচ্ছে এই বোটের যে মালিক, সে হলো এনি।
Buenas noches. I understand you are here on the behalf of Mr. Rosenberg. I hope any recent problems have not affected his health or mental well-being.
Vercetti.
ওর লগে আমাদের কিছু কাজ টাজ করতে হবে, অনেক কিছু কাজ করে দিতে হয়।
He's just got a touch of agoraphobia.
<laughs> Excellent, excellent.
আর একজন Businessman হচ্ছে এই যে vice সিটির।
I just want my merchandise.
Ah, it's an unfortunate set of circumstances for all involved.
এখন দেখতে পাচ্ছেন ওর সাথে কথাবার্তা হচ্ছে টমি আর ও discuss করতেছে।
Of course, I have initiated my own lines of inquiry into such a delicate matter at this time.
ওদেরকে বলা হয়েছে টমি যে deal করছে ওখানে অ্যাটাক হয়েছিল।
Perhaps we'll talk later. Meanwhile, let me introduce you to my daughter.
এখন সে তার daughter, কি কয় Daughter, হ্যাঁ ডটার, এই যে তার daughter Mercedes, ওর লগে আমাদের পরিচয় করায় দিতেছে।
Miss Mercedes! Cara mia, you look after our guest while I attend to the necessary patients.
টমি তো লুচ্চা যে হারামি,
Of course, Father.
Please.
Hi hello বাপে কইতাছে
Mercedes?
You try living with Anyway, let me point out some of our more distinguished guests.
লুচ্চামি কর যায় ওর সাথে, নতুন গার্লফ্রেন্ড। হ্যাঁ টমির Mercedes, ওর সাথে এখন ডেটিং এ করব।
That's our Congressman Alex Sherwood, rising silicone star, Candy.
আর এই জায়গায় কি, এই জায়গায় এখানে কি চলতেছে ভাই? এখানে কিছু চলতেছে না, এখানে businessman আর Gold ডিগারের সাথে
Have you met my lovely wife, Laura? No? Well, unfortunately, she's in Alabama. And
And over there, we have the Vice City Mamba's star tight end.
কিছু চলছে, আর এখানে চোর বাটপার কিছু আছে। তো এখন সিন হইতাছে হলো মার্সিডিজ রে ওর বাসায় যা পৌঁছায় দেওয়া, পার্টি সার্টি করা শেষ আমাদের।
Will you be working for my father?
এখানে কোনো পার্টি হইতাছে না, এখানে বয়স্ক মানুষের পার্টি চলতেছে।
Maybe.
তাই Mercedes রে লয়া তার বাসায় যেয়ে পৌঁছায় দিতে হবে।
Talking to rich Vamos.
আর মার্সিডিজ বা ফাদারের সাথে আমাদের কাজ করতে হবে, এটা মার্সিডিজ বলতাছে।
সো এখন বাইক টানা উড়াদুরা টান দিয়ে মার্সিডিজটা পুরা মানে এখানে ইমপ্রেস করে ওরা লয়ে যাবো ওর বাসায়। এখন একটা ড্রিফট হবে, ড্রিফট, আর একটুর জন্য বেঁচে তা মার্সিডিজ দেখি ভয় পায় না। ওর বাসার সামনে চলে আসলাম মার্সিডিজের। তো ভাইয়ারা মার্সিডিজকে এখন ওদের বাসার সামনে নামায় দিছি, ওই চলে যাচ্ছে ওর বাসার ভিতরে।
See you around. I'm sure you will.
তো ভাইয়ারা আমাদের ফার্স্ট মিশন কমপ্লিট হয়ে গেছে। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। এরকম যদি ভিডিও চান তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে এবং যেই সিরিজটা ওই সিরিজটা চলতে থাকবে, পরের এপিসোডের জন্য সবাই ওয়েট করেন। Take care, good bye everyone, tata.
Whatever.